জুনে ঢাকায় বাংলাদেশি অরিজিন ফুটবলার বা প্রবাসী ফুটবলারদের যে ট্রায়ালটা হতে যাচ্ছে, 45 জন এখনো পর্যন্ত আগ্রহ দেখিয়েছেন এবং যে লিস্টটা তৈরি হয়েছে 45 জনের একটা তালিকা, সেখানে 10 জন আছেন যারা আন্ডার 19 টিমে খেলতে চান। এরকম আন্ডার 19-এ খেলতে আগ্রহী 10 জন ট্রায়াল দিতে চান, কিন্তু তাদের মনে একটা সংশয়ের দানা বেঁধেছে। তারা খুবই ডাউটফুল যে এই ট্রায়াল দিয়ে আসলে তারা যে উদ্দেশ্যে বা যে লক্ষ্যে তারা ট্রায়ালটা দিতে চান সেটি কতটা সার্থক হবে বা সাকসেসফুল হবে। তাদের মধ্যে যে সন্দেহ বা সংশয়ের দানাটা বেঁধেছে সেটা হচ্ছে বাংলাদেশে যে প্রবাসী ফুটবলাররা আন্ডার 19 ট্রায়াল এসেছিলেন বা এজ লেভেল ফুটবলে ট্রায়াল এসেছিলেন, কারোর এক্সপিরিয়েন্স খুব একটা ভালো হলো না। কেন ভালো হলো না? আপনি লাস্ট আপনারা দেখুন যে সদ্য সমাপ্ত সাফ আন্ডার 19 চ্যাম্পিয়নশিপটা হলো, বাংলাদেশ রানার্স আপ হয়ে আজ ফিরছে। প্রাপ্তি কম নয় এই টুর্নামেন্টে। আমরা মুর্শেদ, ফয়সালের মতো খেলোয়াড় দেখেছি, ভালো অসাধারণ কিছু ফুটবলার আমরা এই টিমে দেখেছি। কিন্তু আন্ডার 19 ফুটবল টিমের খেলোয়াড়রা, যেসব প্রবাসী ফুটবলার আসছিলেন এই টিমে, তারা প্রায় শূন্য হাতেই ফিরছেন। ফারজাদ আফতাব, যে ছেলেটার কান্নার দৃশ্য আপনারা দেখেছেন ভারতের কাছে ফাইনালে হারের পর ভাইরাল হয়েছে তার দৃশ্যটি, সে কিন্তু ঢাকায়ও ফেরেননি, ইন্ডিয়া থেকে আমেরিকাতে চলে গেছেন। আমেরিকা থেকে তিনি এসেছিলেন বাংলাদেশে ট্রায়াল দিতে, বাংলাদেশের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়েছেন, অনেক পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন। আব্দুল কাদির আরেকজন প্রবাসী ফুটবলার এসেছিলেন, তিনিও অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন তিনি। বাট দুজন ফুটবলারই খুব একটা গেম টাইম পাননি। ফারজাদ তো পানই নেই, একটা ম্যাচ খেলারও সুযোগ পাননি। আব্দুল কাদির 20-25 মিনিটের একটা গেম টাইম পেয়েছিলেন মালদ্বীপের বিপক্ষে, একদম গ্রুপ পর্বের শুরুর ম্যাচ। আবার এর আগে আরহাম ইসলামের ঘটনাটাও নিশ্চয়ই আপনাদের মনে আছে। আরহাম ইসলামের বিষয়টা নিয়েও অনেক আলোচনা হয় প্রায়। এই যে আরহাম, ফারজাদ আফতাব, কাদির, এরা যে এক্সপিরিয়েন্স নিয়ে ফিরে যাচ্ছে, এটির পরে না এই যে আরো আন্ডার 19 লেভেলে খেলার জন্য যেসব ট্রায়াল দিতে আসতে চাচ্ছেন যে ফুটবলাররা, তাদের মনে একটা বিষয় তৈরি হয়েছে বা শঙ্কা তৈরি হয়েছে যে আসবো এত খরচ করে, এত কিছু ত্যাগ করে, কিন্তু যদি আমি প্রপার সুযোগটা যদি আমি না পাই, যদি ডিসপ্লে না করতে পারি আমার যোগ্যতাকে, বা আমি প্রমাণ না করতে পারি, প্রমাণ করার সুযোগ না পাই, তাহলে এসে এত কষ্ট করে এসে লাভ কি? সাকিব মাহমুদ, ওনার কাছে শুনছিলাম একজন খেলোয়াড়কে সুদূর আমেরিকা বা ইউরোপ থেকে আসতে বাংলাদেশে 2 লাখ টাকার প্লেন খরচই চলে যায়। তারপরে এদেশে থাকা, খাওয়া খরচ, আরো আদার্স প্যারেন্টসদের টেনশন, তাদেরও ত্যাগ স্বীকার, সব মিলে আর কি। তবে এই বিষয়গুলো তাদের এগুলো কোনো কষ্টই না যদি তারা প্রপারলি খেলতে পারতেন বা প্রপারলি সুযোগটা পেতেন।
তো সেটি যখন পাননি, তো ভবিষ্যতে আর বাকিরা কিভাবে আগ্রহী হয়ে উঠবেন, বাকিরা কিভাবে উৎসাহ বোধ করবেন? আমি কিন্তু আমার আগের কন্টেন্টেই বলেছিলাম যে আন্ডার-19-এ গোলাম রব্বানী ছোটন কোচ, উনি যে কোনো সুযোগই দিলেন না, তাহলে যে মেসেজটা গেল, যাই হোক তিনি তার প্ল্যান নিয়ে বা তিনি তার কৌশল ওয়াইজ খেলিয়েছেন খেলোয়াড়দেরকে, আমি সে প্রসঙ্গে আর ডিটেল যেতে চাই না। আমি বলতে চাই যে একটা কিন্তু অন্যরকম মেসেজ চলে গেছে অলরেডি প্রবাসী ফুটবলারদের কাছে, স্পেশালি এজ লেভেল ফুটবলারদের কাছে, যে একটা ইয়াং ছেলে 17, 18, 19 বছর বয়সী, তার মধ্যে যে ইমোশন, তার যে চিন্তা ভাবনা, সে একটা স্কুল পড়ুয়া স্টুডেন্ট, কত কিছু ত্যাগ স্বীকার করে আসে এবং তাদের ভাবনা চিন্তাটা থাকে দেশকে, বাংলাদেশকে তারা কিছু দিতে চান। কিন্তু এসে যদি দেখেন যে সুযোগই মিলছে না, আমি খেলার সুযোগই পাচ্ছি না, তাহলে তিনি এত কষ্ট করে আসবেন কেন? তো যাই হোক, এইরকম একটা সংশয় সন্দেহের মধ্যে তবুও আশার আলো আছে। সে আশাটা হচ্ছে এই সাকিব মাহমুদদের চেষ্টায় জুনে যে ট্রায়ালটা হবে, অন্তত 10 জন আন্ডার-19 লেভেলে আছেন যারা ফুটবলের ট্রায়াল দিতে চান বাংলাদেশে এসে। কিন্তু তারা কিন্তু প্রশ্ন করেছেন, সাকিব মাহমুদকেও প্রশ্ন করেছেন যে তাদের প্রশ্ন আছে, বাফুফেকেও তারা জানতে চান যে আমাদের যোগ্যতা যথার্থভাবে মূল্যায়ন হবে কিনা। প্রশ্নটা কিন্তু খুব ভ্যালিড প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু বাফুফেকে গুরুত্বের সঙ্গে নিতে হবে। তাদেরকে যেভাবে বাছাই করা হবে সেই প্রক্রিয়াটা যেন স্বচ্ছ থাকে এবং তাদেরকে দলে না খেলানো খেলানো এগুলোর কিন্তু একদম সঠিক যুক্তি থাকতে হবে। যদি এটি না থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে এই যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে বাইরের প্রবাসী ফুটবলারদের আসা বা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা যে আসতে চান, এই যে একটা আশা তৈরি হয়েছে, এটি কিন্তু বাধাগ্রস্ত হবে। এটি হালকাভাবে নেওয়ার কোনোভাবেই সুযোগ নেই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের।